আমি কেন মুসলমান হইলাম? ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার। 12 মাসে 13 পূজা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে, ডিগ্রি নিয়ে, ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ্ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা 44,441 খানা মন্ত্র পড়ে দেখলাম রে, তার ভিতরে 30,000 মন্ত্র শুধু মুসলমানের গুণগান। কেমন বেঈমান, কেমন বেঈমান! যেই ব্যক্তিটা আমার নবীকে নবুয়ত পাওয়ার আগেও বিশ্বাসী বলে সম্মান দিয়েছেন, উপাধি দিয়েছেন, বলে এই মক্কার জমিনে মুহাম্মদের মতো আর বিশ্বাসী দ্বিতীয় জন হয় না। বলে আমানতদারের দিক থেকেও মুহাম্মদ সেরা, বিশ্বাসের দিক থেকেও মুহাম্মদ সেরা, বলে সব জায়গায় মুহাম্মদ সেরা রে। এই মুহাম্মদ রে এবার আর মানে না, বলে এই মুহাম্মদ নাকি আল্লাহর নবী হইছে, এইটা বিশ্বাস করা যায় না। বলে কোরআন পাঠাইছে, এটা বিশ্বাস করা যায় না। এরে বান্দা, আমার নবী চাচা আবু তালেব রে ডাক দেয়া কয়, চাচা যান, আপনার বংশের যতগুলো নেতা আছে রে সবাই রে কি এক বেলা একটু দাওয়াত দিতে পারেন, দুপুর বেলা একটু দাওয়াত দিতে পারেন? বলে কেন রে ভাতিজা? বলে আমি মুহাম্মদ নিজে একটু মেহমানদারি করব এজন্য। বলে কেন, তোমার কি আছে, তুমি কি দিয়ে মেহমানদারি করবা? বলে চাচা আপনার সম্পদ আছে, আমি তো আপনার ভাতিজা, আপনি একটু ব্যবস্থা করে দেন, আপনার বংশের নেতাদেরকে ডাইকা আমি নিজে হাতে একটু পরিবেশন কইরা খাওয়াবো। দাওয়াত দিছি, সবাই হাজির, দুপুরবেলা খাইতেছে। আমার নবী নিজের হাত দিয়া তুলে তুলে দিচ্ছে চাচাদের, নেতাদের। খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষে আমার নবী ডাক দিয়ে বলে, চাচা যান, আপনাদেরকে কেন ডাকা হইছে আপনারা কি জানেন? বলে না। বলে কিছু কথা বলার জন্য। বলে বলো। বলে চাচা আপনারা কেমন বিশ্বাস করেন? বলে বিশ্বাস যদি না করতাম তাইলে কি তোমার নাম আলামিন রাখতাম? হ্যাঁ, জীবনের চাইতেও বিশ্বাস করি। বলে চাচা সত্যি? বলে হ্যাঁ। বলে চাচা আমি যদি এখন বলি ওই পাহাড়ের আড়ালে একদল শত্রু আছে, আপনারা ওই পাহাড়ের আড়ালে গেলেই আপনাদেরকে হত্যা করবে, বিশ্বাস করেন? বলে হ্যাঁ। বলে সত্যি বিশ্বাস করেন? বলে হ্যাঁ। বলে চাচা আমি যেই কথাটা এখন আপনাকে বলবো, ও চাচারা শোনেন, আমাকে আল্লাহ তাআলা নবুয়ত দান করছে, আমি আল্লাহর নবী, আমি যদি আপনাদেরকে বলি আপনারা কি মাইনা নিবেন? বলেন না। আবু লাহাব লাফ দিয়ে উঠে কয়, মুহাম্মদ তুই কি এই জন্য ডাকছুনি? এই শুনাইবা এই জন্য ডাকছো? যদি এই জন্য ডাইকা থাকো তাইলে তোর জন্য লানত, নাউজুবিল্লাহ কর। বলে ওই কাবার মালিক করে ধ্বংস করে দিক।
যেমনে বলছে যেমনে বলছে যেমনে ধ্বংসের দোয়া করছে, আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে সঙ্গে সঙ্গে পাঠায়া দিছে। বলে জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার নবীর ধ্বংসের দোয়া করছে রে, আমি আল্লাহ মানতে পারি না। বলে যাও যাও তাড়াতাড়ি যাও, আমার নবীর সামনে সূরাটা নিয়ে যাও। বলে যায়া জানায়া দাও, ও আবু লাহাব, তুমি ধ্বংসের দোয়া করছো, আমার আল্লাহ তোমারে ধ্বংস বানায়া দিছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ তাআলা বলে আবু লাহাব তুই ধ্বংসের দোয়া করছ, আমি তোরে ধ্বংস করে দিলাম। আবু লাহাব ধ্বংস, দুনিয়াতেও ধ্বংস, আখিরাতেও ধ্বংস। কি ঠিক কিনা? হাজিরিন, আমার নবীর উপরে সূরা কাউসার নাজিল হয়েছে। আমার নবী কাবার দেওয়ালের মধ্যে সুন্দর করে লেখা রাখছে। আবু জাহেল, উতবা সাহেব, আবু সুফিয়ান পাশ দিয়া যায়, তাকায় দেখে কে লিখছে, বলে মোহাম্মদ। বলে পাইলো কই? বলে কাবার মালিক নাকি তারে পাঠাইছে, আসমান থেকে নাকি ওই কোরআন আসছে, এটা নাকি মুহাম্মদের কথা নয়, এটা তার আল্লাহর কথা। এই আল্লাহরে নাকি দেখা যায় না, এই আল্লাহ নাকি এক আল্লাহ, বলে মাইনা নেওয়া যায় না। কাবার ভিতরে 360টা মূর্তি আছে, এই 360 জন আমাদের খোদা। প্রত্যেক বছর আমরা এই খোদাদের পূজা করি, অর্চনা করি। এইটা মুহাম্মদের এক আল্লাহকে মানা যায় না, যেই আল্লাহকে দেখি না বিশ্বাস করা যায় না। এরে গোলাম, বলে এই মুহাম্মদ এই পাইলো কোথায়? বলে এটা নিশ্চয়ই মুহাম্মদের ভ্রান্ত ধারণা, ভ্রান্ত কল্পনা, কিচ্ছা কাহিনী ছাড়া কিছু না। বলে তাইলে মুহাম্মদের ডাকা হোক। মুহাম্মদের ডাক দিয়েছে, বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আই মুহাম্মদ, এটা তুই লিখছো? বলে হ্যাঁ। বলে পাইছো কই? বলে আল্লাহ পাঠাইছে। বলে কেন পাঠাইছে? বলে আমি আল্লাহর নবী এর জন্য। কয় মক্কায় তোর থেকে আর কোনো জ্ঞানী ছিল না, শিক্ষিত ছিল না, আল্লাহ এদিকে চোখে দেখে নাই তোরে, তুই মূর্খ, তুই লেখাপড়া জানো না, তোরে নবী বানাইছে। এটা মানা লাগবে, নাউজুবিল্লাহ কর না। চিন্তা করছে, বলে চাচা বিশ্বাস করেন এটা আমার কোনো কথা নয়, এটা রবের পক্ষ থেকে কথা। বলে রবের পক্ষ থেকে কথা, এরকম কথা আমরাও বানাইতে পারি, লিখতে পারি। ঝামেলা হয়ে গেল না? হায় হায়, কয় এরকম ছন্দ আমরাও লিখতে পারি। যেমনি কইছে আমার নবী একটু চিন্তিত হয়ে গেছে। জিব্রাইল আমিন আল্লাহ তাআলা পাঠায় দিছে, বলে জিব্রাইল যাও, আমার নবী চ্যালেঞ্জ করার প্রয়োজন নাই, আমি আল্লাহ তাআলা তাদের সঙ্গে চ্যালেঞ্জ শোনায়া দিলাম, শুনে দিলাম, তাদেরকে চ্যালেঞ্জ গ্রহণ করো। জিব্রাইল আমিন আসছে, কয় নবী আমার টেনশনের কোনো কারণ নাই, আপনি কি চ্যালেঞ্জ করবেন, আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে।
ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। ও নবী, টেনশনের কোনো কারণ নাই। ফাইল্লাম তাফআলু, তাদেরকে বলেন তারা যদি পারে, সূরা কাউসার 3 লাইনের একটা ছন্দ, তারা যেন একটা ছন্দ বানায়া দেয়, 3 লাইনের একটা ছন্দ বানায়া দেয়। ওয়ালান তাফআলু, কখনোই তারা তা পারবে না। কি কইছে? প্রথমে কইছে যদি তারা পারে বানাক, পরে এসে কয় কখনোই তারা তা পারবে না। যদি না পারে ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, তাইলে যেন ওই জাহান্নামের আগুনকে ভয় করে, যেই জাহান্নামের আগুন জ্বালাবো আমি মানুষ আর পাথর দিয়া। এই আবু জাহাল, উতবা সাহেব, আবু সুফিয়ান, ওই মক্কার জমিনের বেঈমানেরা চ্যালেঞ্জ গ্রহণ করছে, বলে হ্যাঁ এরকম ছন্দ বানায়া দিব। ওই সময়ের বড় কবি, সাহিত্যিক, লেখক, গবেষক সবগুলোর ডাইকা, এই সময়ের পণ্ডিতেরা বসে আছে। ওই সময়ের সব থেকে বড় লেখক, কবি, সাহিত্যিক রে নিয়া আবু জাহেল বইসা রইছে রে। আমার নবীকে ডাক দিয়েছে, বলে মুহাম্মদ আসবা, তুই যে মন্ত্র শোনা ওই রকম মন্ত্র আমরাও বানাইতে পারি। আবু জাহাল ওই কবির নিয়ে পাশে বসে রইছে রে। আমার নবী হেঁটে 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 আসতেছে। ওই বেঈমান কবি আমার নবীর আশা দেখে রে সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেছে। আবু জাহেল কয় দাঁড়ালি কে? আবার ওই যত কাছে আসে ততই ভিতরে খালি পেরেশান বাড়ে। যখন আমার নবীজি সামনের মধ্যে আসছে, টাস করে দাঁড়ায় গেছে। এই দাঁড়াইলি কে? আবার বসছে, বলে কি হইছে ঘটনা কি? কয় জানি না, কেন এমন হচ্ছে জানি না। আরে আমার নবী রে ডাক দেয়া কয় মুহাম্মদ, তুই যে মন্ত্র শোনাও রে, ওই রকম মন্ত্র বানাইতে পারে এরকম একজন পণ্ডিত বসা। পণ্ডিতের কয় পণ্ডিত মন্ত্র শোনায়া দাও। কয় সময় দিলাম বানান, কত মন্ত্র বানাইতে পারেন? মোটে 3 লাইনের একটা মন্ত্র বানায়া দিবেন। কয় কোনো ব্যাপার না। সব কবি, সাহিত্যিক, পণ্ডিত, পুরোহিত সব বসে গেছে। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, 10 দিন যায়, 15 দিন পার হয়ে যায়, বলে কোনো ছন্দ হয় না। তবে একটা ছন্দ হয়, একটা লাইন বানানো যায়। এক লাইন বানাইছি, বলে 3 লাইন ছন্দের সঙ্গে এক লাইন মিশাইয়া 4 লাইনের একটা ছন্দ বানায়া দিছি। বলে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার হাদাল কালামি লাইসা মিনাল বাশার। আল্লাহু আকবার।
একটা লাইন বানাইয়া চার লাইন ছন্দ বানাইলো, মিলাইলো, একটা লাইন বানাইছে তাও তাদের পক্ষে গেল না, এটাও মুসলমানের পক্ষে চলে আসলো। বলে হাদাল কালামি লাইসা মিনাল বাশার, বলে এর মানে কি? বলে ও দুনিয়ার বেঈমানেরা শুনো, ওই মুহাম্মদ যে কোরআনের কথা বলে, যেই মন্ত্র বলে, যেই মন্ত্র শোনায়, শোনো, হাদাল কালাম লাইসা মিনাল বাশার, এটা কোন মানুষের লেখা ছন্দ নয় রে, এটা মানুষের লেখা কোনো তন্ত্র মন্ত্র নয়, এটা অর্থে অর্থে বর্ণে বর্ণে আসমানের মালিক আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হওয়া। আগলাম দুনিয়ার জমিনে বেঈমানেরা যতবার যত বেঈমান বড় বড় কবি সাহিত্যিক দার্শনিক পণ্ডিত পুরোহিত কোরআনের ভুল বের করার চেষ্টা করেছে, সবগুলো কালেমা পড়ে মুসলমান হয়েছে। কি ডক্টর মরিস বুকাইলি এমন একজন ডক্টর, বলে 10টা ভাষার উপরে লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট করলো, পিএইচডি করলো, কোরআনের ভুল বের করতে যাইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এরে বান্দা, 1400 বছর আগে আবু জাহাল নিজের চোখের সামনে দেখলো, শাহাদত আঙ্গুলের ইশারায় আমার নবীজি চাঁদ দুই খণ্ড করে দিল। চাঁদ দুই খণ্ড হওয়ার দৃশ্যটা নিজের চোখে দেখার পরেও ঈমান আনে নাই। বলে 1400 বছর পর Neil Armstrong, Eleanor Michael Collins, তিন ইসলামের ইতিহাসের গবেষক চাঁদের দেশে যাইয়া চাঁদ থেকে ফিরে আইসা বলে, দুনিয়ার জমিনে সত্যি যদি কোনো ধর্ম থেকে থাকে সেটার নাম ইসলাম, আর দেরি করা যায় না। বলে নীল আর্মস্ট্রং সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ভারতের জমিনের বড় পণ্ডিত ডক্টর শিবশঙ্কর স্বরূপ, যিনি 10টা ভাষার উপরে পিএইচডি করেছেন লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে, এই ডক্টর শিবশঙ্কর স্বরূপজি ভারতের জমিনের গয়া, কাশী, বৃন্দাবন সহ 7টা তীর্থস্থানের পণ্ডিত পুরোহিত, যাকে ভারতের হিন্দুরা ভগবান বইলা ডাকতেন, এই শিবশঙ্কর স্বরূপজি বলে, কোরআনের ভুল তো দূরে থাক, মুসলমানরা যে কালেমার বয়ান করে রে, ওই কালেমার মধ্যে ভুল আছে। নাউজুবিল্লাহ। কালেমার ভুল বের করতে যাইয়া ডক্টর শিবশঙ্কর স্বরূপজিও তিনিও মুসলমান হইয়া ইসলামুল হক নাম নিয়া বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অনেকবার এসে এসে তার জীবনী আলোচনা করে গেছে। আয় গোলাম, আমি কেন মুসলমান হইলাম? ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার। 12 মাসে 13 পূজা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান।
সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে ডিগ্রি নিয়ে ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ্ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা 44,441 খানা মন্ত্র পড়ে দেখলাম রে, তার ভিতরে 30,000 মন্ত্র শুধু মুসলমানের গুণগান। এই 30,000 মন্ত্র কোরআনে কারিমে 30 পারা 114টি সূরা 6666, মতান্তরে 6236 আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে হাকিমের প্রত্যেকটি আয়াতের সঙ্গে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। এমনি এমনি কিন্তু মুসলমান হই না, যাই না বুঝা শুই না তারপরে কিন্তু মুসলমান। গরুর গোশত খাওয়ার লোভে কিন্তু মুসলমান নয়। কারণ গরুর গোশত খাওয়ার জন্য এখন আর মুসলমান হওয়ার প্রয়োজন হয় না। অনেক দাদা কাকা জেঠারা গোপনে গোপনে গরুর গোশত খায়। গোলাম এমনি এমনি মুসলমান হই নাই। হযরত চলে আসছে, আজকে থাক, আগামীতে যদি কোনো সময় আবার সুযোগ হয় 11:30 বাজে চলে যাব তো। আগামীকালকে আবার সেই লালমনিরহাটে প্রোগ্রাম যেতে হবে, আসছি ওখান থেকে আবার যাইতে হবে সেই জায়গায়। প্যারা হাজিরিন, যদি আবার কোনো সময় সুযোগ হয়, আমি কইছিলাম এই জন্য আমি ইউসুফ ভাইরে বারবার বলছিলাম যে ভাই আমাকে এশার নামাজের পরে বসা দেন না, আমি একটু সবার সঙ্গে একটু কথা বলি, একটু সময় দিই। কিন্তু ওই যে আমার আগে যিনি মুরব্বী ছিলেন উনি নাসর বান্দা, উনাকে আগে দিতেই হবে, না দিলে হচ্ছেই না। এখন উনি বসতে যায়, আমি সময় কম পাইছি, কারণ আমার আবার গাড়ির টিকিট করা, চলে যাব। আমি গাড়ি নিয়ে আসছি, আমার গাড়ি আনছি, কিন্তু আমার 16 তারিখে হবিগঞ্জে সফর, আগামীকাল পরশুদিন হলো আমার এলাকায় সফর, দিনাজপুর আর লালমনিরহাটে। এজন্য আমি গাড়ি রেখে যাব, বাসে যাব, যেন আবার 16 তারিখের প্রোগ্রামটা আমি সহজে ধরতে পারি। এজন্য গাড়ি নিচ্ছি না, গাড়ি রেখে যাচ্ছি, কিন্তু আমার টিকিট কাটা 12টায়। এখন কি করব বলেন, আমার তো কিছু করার নাই। আশা ছিল, কিন্তু সময়ের অভাবে, সময় স্বল্পতার কারণে কোনো সুযোগ নাই। তারপরেও এতটুকু বলছি, কেন মুসলমান হলাম সংক্ষেপে বলছি যে আমার সূচনাটা কোথায়। যখন পণ্ডিত হতে গিয়ে যখন সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেলাম, ওখান থেকে বাবার কাছে এসে এক সময় বললাম, বাবা দেখছেন মুসলমান কত বড় বোকা, আমরা কত ভালো। বলে কেন? বললাম বাবা আমরা 12 মাসে 13 খোদা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান, আমরা দেখে দেখে তার কদমে সিজদা করি। আর মুসলমান কেমন বোকা, কেমন মূর্খ, ওরা তার আল্লাহকে দেখে না, কিন্তু আল্লাহরে সিজদা করে।
বাবা কয়, বাবা ঠিক বলছো, সত্যি তুমি অনেক বড় জ্ঞানী হবে, এটা বোঝা যায়। আমি বললাম, বাবা আশীর্বাদ করতে থাকেন, স্রষ্টা যেন আমাকে অনেক বড় জ্ঞানী বানায়। পাণ্ডিত্য শেষ করে যখন বাবার কাছে গেলাম, বাবার কাছে যাই বললাম, বাবা আমি শুরুতে একটা কথা বলেছিলাম, মনে কি আপনার আছে? বলে কি? বললাম, বাবা মুসলমান বড় বোকা, আমরা বড় চালাক। বলে হ্যাঁ। বলে বাবা কথাটা ছিল এরকম উল্টা। কেমন? বলে মুসলমান বড় চালাক, আমরা বড় বোকা। বলে কেন? বললাম, বাবা আপনি বেদ মানেন? বলে হ্যাঁ, মানবো না কেন, এটা আমাদের মূল ধর্মগ্রন্থ। বেদের শ্লোকগুলো মানেন? বলে হ্যাঁ। আমি বললাম, বাবা বেদ বলছে না তস্য প্রতিমাস্তে, আমি স্রষ্টার কোনো প্রতিমূর্তি নেই, প্রতিছবি নেই, আকার নাই, আকৃতি নাই, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভবও করা যায় না। তাইলে 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান, তারা কারা? যদি শ্লোকটা সত্য হয়, বেদ সত্য হয়, তাহলে মুসলমান সত্য। তারা আল্লাহকে দেখে না, আল্লাহকে না দেখে তারা আল্লাহর কদমে সিজদা দেয়। এই মন্ত্র হলো তাদের জন্য, আমাদের হিন্দুদের জন্য। বাবা কয় কি বুঝাতে চাও? বললাম, বাবা তেমন কিছু না, একটা মন্ত্র বলেই আমি ইনশাআল্লাহ আপনাদের থেকে দোয়া নিয়ে বিদায় হব। উত্তরায়ণ বেদের একখানা মন্ত্র বাবার কাছে বললাম, বাবা এই উত্তরায়ণ বেদের মন্ত্রখানা অর্থ করেছেন, ব্যাখ্যা করেছেন ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায়, যিনি 10টা ভাষার উপরে পিএইচডি করেছেন। এই ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় তার লিখিত কল্কি অবতারে 33 নম্বর পৃষ্ঠার মধ্যে এই মন্ত্রের ব্যাখ্যা করছেন। তিনি বলেন, লা ইলাহা হর্তি পাপম ইল্লু ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ পৈনতি তজপি নাম মুহাম্মদ। বলে মানে কি? বলে ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় বলেন, দুনিয়ার জমিনে হিন্দুরা শোনো, যদি তুমি নিজেকে হিন্দু দাবি করতে চাও, দুটা জিনিস নম্বর, লা ইলাহা হর্তি পাপম ইল্লু ইলাহা পরম পাদম, যদি তুমি পাপ থেকে মুক্তি পেতে চাও, পাপগুলোকে পুণ্যের দ্বারা পরিবর্তন করাতে চাও, পাপগুলোকে যদি মুক্তি পেতে চাও, পাপগুলো পুণ্যের দ্বারা পরিবর্তন করাতে চাও, 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান ত্যাগ করো, লা ইলাহা ইল্লু ইলাহা নামক কালেমা পড়ে মুসলমান ধর্ম গ্রহণ করো। 2 নম্বর, জন্ম বৈকুণ্ঠ পরিণতি তজপি নাম মুহাম্মদ। আর মৃত্যুর পরে যদি বৈকুণ্ঠ নামক স্বর্গ পেতে চাও, যেই স্বর্গে গেলে ক্ষুধার যন্ত্রণা থাকবে না, যেই স্বর্গে গেলে পানির পিপাসা থাকবে না, যেই স্বর্গে গেলে গাছের পাকা ফল ছুটায়া খেতে কেউ বাধা দিবে না, যেই স্বর্গে গেলে কোনোদিন বয়স বাড়বে না, যেই স্বর্গে গেলে কোনোদিন তুমি অসুস্থ হবে না, যেই স্বর্গে গেলে তুমি কোনোদিন মারা যাবে না, যেই স্বর্গে গেলে আবার তোমাকে বের হতে হবে না, ওই স্বর্গ যদি পেতে চাও এমনি এমনি হবে না। অপৈনতিত জপিনাম মুহাম্মদ, মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানাও।
এই দুইটা কাজ করলে তুমি হিন্দু, যদি না করো তাহলে তুমি হিন্দুও না। এখন আপনি মানবেন কি মানবেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কি ঠিক কিনা? হাজিরিন, এই প্রেক্ষাপটে শুক্রবার দিবাগত রাত, বৃহস্পতিবার দিন যায় রাতে, শুক্রবারের রাত্রিতে আল্লাহ তাআলা আমাকে স্বপ্নের মাধ্যমে কালেমা পড়িয়েছেন, ওযু শিখিয়েছেন, নাম রেখেছেন, ফজরের নামাজ আদায় করাইছেন স্বপ্নের মাধ্যমে। সর্বোপরি যিনি আমাকে কালেমা পড়িয়েছেন, আলহামদুলিল্লাহ, অহংকার নয়, অহংকার নয়, আমার রসুলকে ছোট করার জন্য নয়, যিনি আমাকে কালেমা পড়িয়েছেন, স্বপ্নের ব্যাখ্যা যখন করেছিলাম, আমার শায়েখ মুর্শিদ কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি এই স্বপ্নের ব্যাখ্যা করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, বাবা, স্বপ্ন যদি তোমার সত্য হয়, এর মধ্যে যদি কোনো ধোঁকা না থাকে, তাইলে শোনো, যিনি তোমাকে ওযু শিখিয়েছেন, কালেমা পড়িয়েছেন, নাম রেখেছেন, ফজরের নামাজের ইমাম হয়েছেন, তিনি আর কেউ নয়, তিনি ছিলেন আমাদের নবী, বিশ্ব নবী, শেষ নবী মুহাম্মদ আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হাজিরিন, স্বপ্নে আমাকে আমার রাসূল আমার ডান হাতের ঠিক এই জায়গায় ধরে ধরে আমাকে ওযুখানায় নিয়ে ওযু শিখিয়ে, আমাকে হাঁটুর সঙ্গে হাঁটু লাগিয়ে সামনাসামনি বসে আমার রাসূল আমাকে কালেমার তালকিন দিয়ে কালেমা পড়িয়েছেন। যদি কোনো সময় আসি ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে পুরো জীবনীটা শুনিয়ে দেব। তবে শর্ত, আমি 11টার পরে বয়ান করি না, এটা আমার তবিয়তে নাই, আমি পারি না। কারণ আমার শায়েখ মুর্শিদ বারবার নসিহত করছেন, বাজান সারা রাত ওয়াজ করা যায়, শোনাও যায়, কিন্তু ফজরের নামাজ কাজা হলে বাজান নাজাত পাওয়ার আর কোনো উপায় নেই। কি এজন্য যদি কোনো সময় আসি, আমি আবারও বলছি, আমি সব সময় বলি, আমাকে আপনারা 9টা স্টেজ দিবেন, 11টা পর্যন্ত বয়ান করব, লম্বা সময় 2 ঘন্টা। কি ঠিক আছে না ইনশাআল্লাহ? আজকে আমি দোয়া চাইতেছি, দোয়া করতেছি, হযরতকে পিছনে বসিয়ে রেখেছি, এটা আমার জন্য বেয়াদবি। কারণ আমি জীবনে কোনোদিন আমার পরবর্তী আলোচক আসার পরে এত সময় বয়ান করছি, আজকে প্রথম। কারণ আমি শেষ করতে পারিনি, এজন্য এতটুকু সময় নিয়েছি। হযরত আল্লাহ তাআলার ওয়াস্তে ক্ষমা চাইতেছি, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, আপনার কাছেও ক্ষমা চাই, মাফ করে দিবেন। জি, এখন আমি তো বলেছি মুত্তাকি হতে গেলে কয়টা গুণ লাগে? কয়টা? তিনটা। তিনটার একটা গুণ হলো অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কি? আমার দেওয়া সম্পদ থেকে আমার রাস্তায় দান করো। এটা মুত্তাকি হওয়ার একটা শর্ত। কি ঠিক কি না? হাজিরি, আমি যদি এখন আপনাদের কাছে হাত পাতি তাইলে কি বেজার হবে? ভাই 5 মিনিট কালেকশন করছিলাম, এটা আমি সব সময় বলি, সব জায়গায় বলি। গজারিয়া চেনেন? গজারিয়া থানার ভিতরে গুয়াগাছিয়া ইউনিয়ন আছে, চারপাশে মেঘনা, মাঝখানটা একটা চর।
এই চরে এবছর কালেকশন করেছি, 5 বছর আগে একবার কালেকশন করেছি, ঠিক 5 মিনিট, 5 মিনিটে ওই সেই 5 বছর আগে কালেকশন হয়েছিল 42 লক্ষ টাকা। আর এবছর আমার আগে নানুপুরের পীর সাহেব বয়ান করছেন, আমার পরে উজানির পীর সাহেব বয়ান করছেন। আমি মাঝে আধা ঘন্টা সময় পাইছিলাম, 5 মিনিট কালেকশন করছিলাম 75 লক্ষ।